নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য একুশ ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক একুশ ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, জয় মা ভদ্রকালী, জয় মহাদেব। কুম্ভ রাশির সকল ভাইবোনদের বলছি, শুনে রাখুন, যদি এই থাম্বনেল দেখে কেউ না বুঝতে পারে তবে তার চেয়ে বড় বোকা আর কেউ হবে না। কারণ একুশ ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বরের মধ্যেই পাঁচ দেবী শক্তি নিজে থেকেই আপনার ঘরে প্রবেশ করবেন। এ কথা কোনো কল্পনা নয়, কোনো গল্প নয়, এটা একদম সত্য ঘটনা হতে চলেছে, গ্যারান্টি দিয়ে বলছি। এই ঘটনা যদি আপনার ঘরে না ঘটে, আমি আপনাকে মুখে মুখে পুরস্কার দেব। কারণ এই শক্তিগুলোকে থামানোর ক্ষমতা পৃথিবীতে কারো নেই, না মানুষে, না পশুতে, না পাখিতে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আপনার পুরো জীবন বদলে না যায় তাহলে বলবেন। কারণ একুশ ডিসেম্বর সকাল থেকেই পাঁচ দেবী শক্তি আপনার ঘরে প্রবেশ করবে এবং আপনার জীবনে এমন এক চমৎকার সৃষ্টি করবে যা আপনি স্বপ্নেও ভাবেননি। হ্যাঁ বন্ধুরা, এই পাঁচ দেবী শক্তি আপনার জীবনের প্রতিটি স্বপ্নকে সত্যি করে দেবেন। আর যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি একশো পার্সেন্টেজ লিখিত গ্যারান্টি দিচ্ছি, আপনি মালামাল হবেন। আপনার ভাগ্যের দরজা আজ থেকে খুলে গেছে। এখন সময় এসেছে কোটি টাকার রাজ্যের। এখন সময় এসেছে কুম্ভ রাশির জাতকদের জীবনে রাজার রাস্তা খোলার। জীবনের গতি এক মুহূর্তে বদলে যাবে, কারণ এই পাঁচ দেবী শক্তি বশীভূত হয়ে আপনার ঘরে আসছেন। আপনার দুঃখ দেখে দেবী শক্তিগুলো আর চুপ থাকতে পারেননি। তাই একুশ ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বরদের মধ্যে পাঁচটি মহান শক্তি, পাঁচটি চমৎকার আপনার জীবনে ঘটাবেন, আর তার ফলাফল দেখে আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। বন্ধুরা, এবার আপনার ঘরে সুখের হাওয়া বইবে, কষ্টের দিন শেষ হবে, ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। আপনার শত্রুরা একে একে ধ্বংস হবে এবং যারা আপনাকে কষ্ট দিয়েছে, যারা আপনাকে ধোঁকা দিয়েছে, এখন থেকে তারাই কাঁদবে, কারণ কুম্ভ রাশির ভাগ্য উজ্জ্বল হয়ে উঠছে। বন্ধুরা, যদি আপনি মা ভদ্রকালীর সত্যিকারের ভক্ত হন তাহলে এখনই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় মা ভদ্রকালী, জয় মহাদেব, জয় বাবা ভোলেনাথ। বন্ধুরা, খেয়াল করে দেখুন, জীবনে যত বড় ঘটনা ঘটেছে তার আগে সবসময় কিছু না কিছু সংকেত এসেছে। আজও সেই সংকেতগুলো পরিষ্কারভাবে কুম্ভ রাশির সামনে দেখা দিচ্ছে।
একুশ ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বর এই ছয় দিনের মধ্যে যে চমৎকার ঘটবে তা শুধু সম্পদের নয়, এটি আত্মার জাগরণের সময়, এটি ভাগ্যের পুনর্জন্মের সময়। আপনার মনে মনে হয়তো প্রশ্ন আসছে, হঠাৎ করে এত পরিবর্তন কেন? তার উত্তর খুবই গভীর, কারণ বহু বছর ধরে আপনি যে কষ্ট সহ্য করেছেন, যে অন্যায় অপমান গিলেছেন, যে পরিশ্রম করেছেন, যে অশ্রু ফেলেছেন, সেগুলো বৃথা যায়নি। প্রতিটি অশ্রুর বদলে আপনি পেতে চলেছেন সুখের সাগর। প্রতিটি পরিশ্রমের বদলে পেতে চলেছেন সফলতার পাহাড়। প্রতিটি অপমানের বদলে পেতে চলেছেন সম্মানের মুকুট। এটা কোনো অলৌকিক কথা নয়, এটা কোনো অযৌক্তিক আশ্বাস নয়, এটা সময়ের চাকা ঘুরে যাওয়ার বাস্তব সত্য। কারণ একুশ থেকে ছাব্বিশ ডিসেম্বরদের মধ্যেই দেবী শক্তি, মহাদেবের আশীর্বাদ এবং মহাজাগতিক শক্তির তিনটি মিলনের যোগ তৈরি হয়েছে, যা কুম্ভ রাশির জন্য জীবন বদলে দেওয়ার সংকেত। এখন বলি, এই সময় কি ঘটবে। এই ছয় দিনে আটকে থাকা টাকা ফিরে আসবে, ব্যবসায় লাভ দ্বিগুণ হবে, চাকরি বা পদোন্নতির সুযোগ মিলবে, প্রেম ও সম্পর্কের সমস্যা দূর হবে, স্বাস্থ্য ভালো হবে, হঠাৎ টাকা আসবে, ভাগ্য উজ্জ্বল হবে, শান্তি ও সম্মান বৃদ্ধি পাবে, পরিবারে উৎসবের আবহ তৈরি হবে। এটাই দেবী ভদ্রকালীর প্রতিশ্রুতি, এটাই মহাদেবের আশীর্বাদ। কিন্তু শুধু এটুকুই নয়, সতর্ক থাকার বিষয়ও আছে। কারণ যখন ভাগ্যের আলো জ্বলে ওঠে, তখন শত্রুরা সক্রিয় হয়, হিংসুকরা নড়েচড়ে বসে, খারাপ শক্তি মাথা তোলে। তাই একুশ থেকে ছাব্বিশ ডিসেম্বর প্রতিদিন সন্ধ্যায় ধূপ বা আগরবাতি জ্বালান। পানির পাশে তেল অথবা ঘি জ্বালিয়ে প্রার্থনা করুন। এতে নেতিবাচক শক্তি দূর হবে। জানেন কি, এমন সময় জীবনে খুব কম আসে। কেউ কেউ জীবনে একবারও এমন সুযোগ পায় না। আর আপনি পাচ্ছেন একটানা ছয় দিনের দেবী শক্তির উপস্থিতি। শুধু সম্পত্তি নয়, শুধু টাকা নয়, শুধু সম্মান নয়, আপনি পাবেন শান্তি, উন্নতি, সাফল্য, সুস্থতা, সাহস, আত্মবিশ্বাস, প্রেম, পরিবারের সুখ। এগুলোই মানুষের প্রকৃত সম্পদ। এখন বলি ভয়ঙ্কর সত্য, যদি এই সুযোগ আপনি হারান, তাহলে পরে সারা জীবন আফসোস করবেন। যদি আপনি সন্দেহ করেন, যদি বিশ্বাস না রাখেন, যদি হাল ছেড়ে দেন, তাহলে ভাগ্য আপনাকে ছেড়ে দেবে। কারণ দেবী শক্তি কখনো জোর করে জীবনে আসে না, তারা আসে বিশ্বাসের ডাকে। বন্ধুরা, আপনার আত্মা এখন প্রস্তুত, আপনার ভাগ্য প্রস্তুত, আপনার জীবন প্রস্তুত। একুশ ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বর ইতিহাস লেখা হবে। আপনার ভাগ্যে নতুন অধ্যায় শুরু হবে। আর একটাই কথা মনে রাখবেন, যেখান থেকে কষ্ট শুরু হয়, সেখান থেকেই আশীর্বাদ জন্ম নেয়।
যেখানে অন্ধকার বেশি, সেখানেই আলো সবচেয়ে উজ্জ্বল। একুশ ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বরের মধ্যেই কুম্ভ রাশির জাতকদের জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা হয়তো অনেকদিন ধরে আটকে ছিল, জট বেঁধেছিল, থেমেছিল কিংবা অসম্পূর্ণ ছিল। সবকিছুর দরজা একে একে খুলে যেতে শুরু করবে। জীবনে এতদিন যে প্রতিকূলতা, যে ভয়, যে বাধা, যে অনিশ্চয়তা আপনি বয়ে বেড়াচ্ছিলেন, তার ওজন ধীরে ধীরে হালকা হতে শুরু করবে। হারানোর চিন্তা কমে যাবে, পাওয়ার সুযোগ বাড়বে। এই সময় জীবনে কিছু একটা পরিবর্তন হওয়ার ইঙ্গিত খুব স্পষ্ট। মনে এমন একটা শক্তি তৈরি হবে যেন আপনি সবকিছু নতুন করে গুছিয়ে নিতে পারবেন। মানসিকভাবে এ সময়টা আপনাকে বেশ দৃঢ় করে তুলবে। অনেক দিন ধরে নিজের ভেতর যে টানাপোড়েন, যে দ্বিধা, যে হতাশা কাজ করছিল তা কমতে থাকবে। আপনি নিজের ক্ষমতা নতুন করে উপলব্ধি করবেন। চারপাশে নতুন মানুষের যোগ হবে। একুশ ডিসেম্বর বের পর থেকেই অর্থনৈতিক দিকটাতে একটা হালকা গতি ধরা পড়বে। আটকে থাকা টাকা মিলতে পারে, নতুন আয়ের সুযোগ তৈরি হতে পারে। বিশেষ করে যারা ব্যবসা করেন তারা কাজে সাফল্য পেতে শুরু করবেন। লাভের ইঙ্গিত স্পষ্ট। চাকরিজীবীরা নতুন দায়িত্ব বা নতুন জায়গায় কাজের সুযোগ পেতে পারেন। কোনো পুরনো আবেদন বা ইন্টারভিউ থেকে ইতিবাচক খবর আসতে পারে। আর এই পথেই ধীরে ধীরে আগামী বছরের অর্থভাগ্য শক্তিশালী হয়ে উঠবে। পরিবারের দিকে দেখতে গেলেও মনোভাব বদলাবে। ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্কের টানাপোড়েন কমবে। নিজের মতো করে চলার স্বাধীনতা বাড়বে। এমন কোনো মানুষের সঙ্গে দেখা হতে পারে যে আপনার প্রতি সঠিকভাবে যত্নশীল থাকবে এবং যে আপনার জীবনে মানসিক শান্তি আনবে। স্বাস্থ্যের দিক থেকেও উন্নতি হবে। শরীরের ভেতরে নতুন শক্তির সঞ্চার হবে। ঘুমের মান বাড়বে, মন শান্ত থাকবে, মানসিক স্থিতি বাড়বে। যারা দীর্ঘদিন ধরে চিকিৎসা করছেন তারা উন্নতির খবর পাবেন। আধ্যাত্মিক দিকেও পরিবর্তন আসবে। নিজের ভেতরের বিশ্বাস আরও গভীর হয়ে উঠবে। অদ্ভুতভাবে জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি বদলাবে। মনে হবে কিছু একটা আপনাকে পথ দেখাচ্ছে, দিশা দেখাচ্ছে, এগিয়ে নিয়ে যাচ্ছে। একুশ ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে আপনার ভাগ্যচক্র ঘুরতে শুরু করবে। জীবনে স্থিতিশীলতা বাড়বে, সিদ্ধান্ত গ্রহণে আত্মবিশ্বাস আসবে, আর চাওয়ার শক্তি বৃদ্ধি পাবে। নিজেকে নতুন করে তৈরি করার সময় চলে এসেছে। যা হারিয়েছিলেন তা ফেরার সুযোগ তৈরি হচ্ছে।
যা তৈরি করতে চেয়েছিলেন তা বাস্তবে রূপ নিতে চলেছে। একুশ ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বরের এই সময়টা কুম্ভ রাশির জন্য শুধু পরিবর্তনের সময় নয়, উপলব্ধির সময়ও। আপনি হঠাৎ করে অনুভব করবেন যে জীবন আগে কখনো এত পরিষ্কার ছিল না। সমস্যাগুলো থাকবে, কিন্তু সেই সমস্যার সামনে দাঁড়ানোর সাহসও তৈরি হবে। আপনি অনুভব করবেন যে আপনার অভ্যন্তরীণ শক্তি অনেক বেশি। এতদিন যেটা আপনি খেয়াল করেননি, সেই দৃঢ়তা ধীরে ধীরে আপনাকে বিশ্বাস করিয়ে দেবে যে আপনি পারবেন। এই কয়েকদিনে ভাগ্যের দরজা শুধু একটু নয়, অনেকটাই খুলে যাবে। কোনো পুরনো পরিকল্পনা আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। হয়তো অনেক আগে যা শুরু করেছিলেন, কোন কারণে মাঝপথে থেমে যেতে হয়েছিল, সেই কাজ আবার সামনে এগিয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে কাজের অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে ফলাফল স্পষ্ট হতে শুরু করবে। মানসিক চাপ কমে যাওয়ার কারণে আপনার সৃজনশীলতা বাড়বে। নতুন আইডিয়া মাথায় আসবে, আর সেই আইডিয়াগুলো বাস্তবায়ন করার আগ্রহ বাড়বে। কাজের ক্ষেত্রে মনোযোগ বাড়বে, ভুল কমবে, আস্থা বাড়বে। আত্মবিশ্বাসের সঙ্গে সঙ্গে আপনার কথার প্রভাবও আরও শক্তিশালী হবে। যারা পরিবার থেকে দূরে আছেন, কোনো খবর আপনাকে বাড়ির কাছাকাছি টেনে আনতে পারে। পরিবারে কোনো আনন্দের ঘটনা ঘটতে পারে, বাড়িতে নতুন মানুষ আসতে পারে, নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে, অথবা কোনো সুখবর আপনার মন ভালো করে দিতে পারে। প্রেমে এই সময়টা আরও গভীরতা আনবে। যারা সম্পর্কে আছেন, তাদের ক্ষেত্রে বিশ্বাস বাড়বে, যোগাযোগ স্বচ্ছ হবে। যারা সিঙ্গেল, তারা জীবনে এমন কোনো মানুষের প্রবেশ দেখতে পাবেন, যিনি শুধু সম্পর্কই নয়, মানসিক শান্তিও দেবেন। পুরনো সম্পর্ক থেকেও কেউ ফিরে আসতে পারে এবং এবার সম্পর্কের ভিত্তি আরও শক্তিশালী হতে পারে। অর্থভাগ্যের পক্ষে সুযোগ বাড়বে। আয় বাড়ার পাশাপাশি সঞ্চয়ও বাড়বে, তবে খরচও সতর্কতার সঙ্গে করতে হবে। কারণ যতই অর্থপ্রাপ্তির সুযোগ বাড়ুক, টাকা সামলানোর জ্ঞানই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যারা ব্যবসা করেন তাদের জন্য লাভের সুযোগ তৈরি হবে। যারা চাকরি করেন তাদের নতুন সুযোগ বা নতুন অবস্থানের খবর আসতে পারে। এই সময় ভ্রমণের সম্ভাবনাও আছে। কাজ, শিক্ষা, সম্পর্ক বা ব্যক্তিগত কারণে কোথাও যাওয়ার পরিকল্পনা হতে পারে। বাইরে যাওয়া বা নতুন মানুষের সঙ্গে যোগাযোগ আপনার জীবনে নতুন সম্ভাবনা এনে দিতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে শরীরের ভেতরে প্রাণশক্তি বাড়বে, ক্লান্তি কমবে, অবসাদ দূর হবে, মন প্রফুল্ল থাকবে। যদি কোনো ছোটখাটো সমস্যা থাকে তবে চিকিৎসায় সাড়া মিলবে। এই সময় আপনার চারপাশে ঘটনা খুব স্বাভাবিকভাবে ঘটতে থাকবে, কিন্তু ভিতরে ভিতরে তার প্রভাব গভীর হবে। মনে হবে কিছু একটা বদলাচ্ছে, আর সেটা শুধু বাইরের পৃথিবীতে নয়, ভেতরের মানুষটাতেও।
আত্মবিশ্বাস বাড়বে, চিন্তাশক্তি আরও পরিষ্কার হবে। আগের মতো আর সহজে ভয় কাজ করবে না। আপনি বুঝতে পারবেন যা হারিয়েছেন তার সমস্তটাই আপনার জীবনের সঠিক সময়ের জন্য বরাদ্দ ছিল, আর যা আসছে সেটা আরও বড়, আরও স্থায়ী, আরও মূল্যবান। একুশ ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বরদের মধ্যে আপনি এমন কিছু উপলব্ধি করবেন যা হয়তো দীর্ঘদিন ধরে চোখের সামনে ছিল, কিন্তু আপনি দেখেননি। হঠাৎ করেই পরিষ্কার হয়ে যাবে বাস্তবতা। বুঝতে পারবেন কারা সত্যিকারের আপনার মানুষ আর কারা শুধু নামমাত্র। এই উপলব্ধির মধ্যেই সম্পর্কের বুনট আরও শক্ত হবে। যারা সত্যিই আপনাকে ভালোবাসে, পাশে থাকে, তাদের উপস্থিতি আরও দৃঢ়ভাবে টের পাবেন। নিজের ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্রেও দৃঢ়তা আসবে। যেসব কাজ অসম্পূর্ণ ছিল বা যেগুলোতে সিদ্ধান্ত নিতে পারছিলেন না, সেখানে স্পষ্টতা তৈরি হবে। মন স্থির হবে। সামনে যে পথ তৈরি হচ্ছে সেটায় আরও আত্মবিশ্বাস নিয়ে হাঁটতে ইচ্ছা করবে। এই সময় নিজের ভেতর যে আলো জ্বলে উঠবে তা আগামী বছরের পথ খুলে দেবে। কর্মক্ষেত্রে কোনো আকস্মিক পরিবর্তন আপনার পক্ষে ঘুরে যেতে পারে। এমন কোনো খবর আসতে পারে যা প্রথমে অবাক করবে, তারপর আপনাকে স্বস্তি দেবে। যারা কাজ নিয়ে অস্থির ছিলেন তারা বুঝতে পারবেন যে সুযোগের জন্য আপনি অপেক্ষা করছিলেন সেটাই এই সময় এসে দোরগোড়ায় দাঁড়াবে, আর সেই সুযোগটাই আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। মানসিক শান্তি বাড়বে, উদ্বেগ কমবে। যারা দীর্ঘদিন ধরে দুশ্চিন্তা আর হতাশার মধ্যে ছিলেন তারাও একটু হালকা বোধ করবেন। অনেক দিন পর মনে হবে, হ্যাঁ, জীবন আবার হাসছে। চোখের সামনে যেন অন্ধকার দূরে সরতে থাকবে। সম্পর্কের ক্ষেত্রে কেউ আপনার প্রতি তার মনের দরজা খুলে দিতে পারে। হয়তো এমন এক কথা শুনবেন যা আপনাকে চমকে দেবে। পুরনো কোনো সম্পর্ক ফিরে আসতে পারে বা বর্তমান সম্পর্কে গভীরতা বাড়বে। যারা সিঙ্গেল তাদের জীবনে এমন এক মানুষের আগমন ঘটতে পারে যিনি আপনার জীবনে শান্তি, বিশ্বাস আর নিরাপত্তা নিয়ে আসবেন। আধ্যাত্মিকতায় আগ্রহ বাড়তে পারে। নিজের সঙ্গে নিজের যোগাযোগ আরও গভীর হবে। জীবনের অর্থ বুঝতে পারবেন। কখনো কখনো মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে পথ দেখাচ্ছে। সিদ্ধান্ত নেওয়ার শক্তি বাড়বে আর আপনি বুঝতে পারবেন জীবনের প্রতিটি ঘটনা এক একটা ইঙ্গিত। এখন মনে রাখার সবচেয়ে বড় কথা হল, একুশ ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বরদের এই পথচলা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই সময় আপনার সামনে এমন কিছু সুযোগ আসবে যা হয়তো আপনি কখনো ভাবেননি।
কোনো কথোপকথন, কোনো ফোন কল, কোনো বার্তা, কোনো পুরনো পরিচিত বা কোনো অচেনা মানুষের উপস্থিতি হঠাৎ করে আপনার জীবনকে বদলে দিতে পারে। সামান্য একটি সিদ্ধান্ত বা ক্ষুদ্র একটি পদক্ষেপ এত বড় সাফল্যের দরজা খুলে দেবে, যা পরবর্তীতে আপনার জীবনের চিত্রটাই পাল্টে দেবে। নিজেকে ছোট ভাবার দিন শেষ। নিজের ভাগ্যকে দুর্বল ভাবার দিন শেষ। জীবনের প্রতিটি চাপ, প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অপেক্ষা আপনার জন্য সিঁড়ির ধাপ হয়ে দাঁড়াবে। আপনি যতবার পড়েছেন, ততবারই উঠে দাঁড়ানোর শক্তি তৈরি হয়েছে। আপনি যতবার থেমেছেন, ততবারই সামনে এগিয়ে যাওয়ার জেদ তৈরি হয়েছে। এই সময় মনে হবে সবকিছু ধীরে ধীরে সাজিয়ে দেওয়া হচ্ছে। কোনো অজানা শক্তি পথ খুলে দিচ্ছে। বহুদিনের অন্ধকারের পর শেষ রাতে যখন ভোর আসে, তখন প্রথম আলোর রং সবচেয়ে সোনালি হয়। সেই সোনালি ভোরের আলোই আপনার জীবনে পড়তে শুরু করেছে। জীবন আপনাকে নতুন করে ডাক দিচ্ছে। আশা কেবল স্বপ্ন নয়, বাস্তবতার রূপ নিতে চলেছে। যা চাপা ছিল তা প্রকাশ পাবে। যা ভেঙে পড়েছিল তা জোড়া লাগবে। যা আটকে ছিল তা খুলে যাবে। আর যা আপনি সত্যিকারের প্রাপ্য, তা এবার আপনার হাতের নাগালে চলে আসবে। ছাব্বিশ ডিসেম্বরের পর আপনি পিছনে তাকিয়ে বুঝতে পারবেন, এই কটা দিন শুধু সাধারণ দিন ছিল না। এই কয়েকটা দিন ছিল জীবনের বাঁক, নতুন দিশা, নতুন শক্তি, নতুন প্রেরণা, নতুন পথ। আর সেই পথই আপনার আগামী বছর, আগামী সময় আর আগামী ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তুলবে। সবচেয়ে বড় কথা, এবার জীবন আপনার পাশে দাঁড়াবে। ঠেলে দেবে না, টেনে নামাবে না, ঠেকাবে না, বরং এগিয়ে নিয়ে যাবে। শান্তি দেবে, আত্মবিশ্বাস দেবে। আর সেই আত্মবিশ্বাসই আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। জয় মা ভদ্রকালী, জয় মহাদেব।